ছেলের বউয়ের সঙ্গে আপন ভাতিজাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলেছিলেন ফুফু নুর আয়েশা। এর জের ধরে ভাতিজা শেখ কামাল ও আপন ছেলের স্ত্রী কুসুম আক্তার হত্যা করেছিল নূর আয়েশাকে। পরকীয়ার বলি হওয়ার ১০ বছর পর দেবর ভাবিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার ১৩ মে চট্টগ্রাম আদালতের চতুর্থ অতিরিক্ত জেলা ও দায়রা জজ রুজিনা আক্তার এই দণ্ডাদেশ দেন। এই তথ্য নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের অতিরিক্ত public prosecutor APP Mokarram Hossain. যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত দেবর ভাবি হলেন রাউজানের ৬৯পাড়া গ্রামের কাজীবাড়ির মোহাম্মদ হানিফের ছেলে নিহত নূর আয়েশার ভাতিজা শেখ কামাল এবং রাউজানের পাহাড়তলি ইউনিয়নের শাহাদুল্লাহ কাজীর বাড়ির নূর আয়েশার আপন ছেলে প্রবাসী মুবিনের স্ত্রী কুসুম আক্তার। আদালত সূত্রে জানা যায়, মামলার শুরু থেকে নিহতের ভাতিজা শেখ কামাল পলাতক ছিলেন আর কুসুম আক্তার শুরুতেই আদালতে হাজির থাকলেও রায়ের দিন অনুপস্থিত ছিলেন। সূত্র মতে, নূর আয়েশার ছেলে মুবিন প্রবাসে ছিলেন। ফুফুর বাড়ির দেখভাল করার দায়িত্ব নিয়োজিত ছিল আপন ভাতিজা শেখ কামাল। সে সময় তার ভাতিজা শেখ কামাল পরকীয়ায় জড়িয়ে পড়েন নূর আয়েশার পুত্রবধূ কুসুম আক্তারের সঙ্গে। একদিন ঘরে ফিরে ভাতিজা ও পুত্রবধূকে আপত্তিকর অবস্থায় দেখতে পান ফুপু নূর আয়েশা। পরে দেবরভাবে মিলে তাকে গলায় চাপ দিয়ে হত্যা করেন। ঘটনার দীর্ঘ তদন্ত ও শুনানি শেষে আদালত তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় উভয়কে যাবজ্জীবন কারাদণ্ড দেন। সংশ্লিষ্ট সূত্রমতে, রাউজান উপজেলার পাহাড়তলি ইউনিয়নের শাহাদুল্লাহর কাজীর বাড়িতে গত ২০১৫ সালের ২১শে সেপ্টেম্বর রাত ১১টায় খুনের শিকার হন নূর আয়েশা। স্বাভাবিক মৃত্যু হয়েছে প্রচার করে ২৩শে সেপ্টেম্বর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। Desk news, Smile TV, Raozan, Chattogram.